রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সকলে ভালো আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ বুদ্ধ পূর্ণিমা, সকলকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। রাধে রাধে, হরে কৃষ্ণ। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে গোপালদের সকাল সকাল ঘুম থেকে তুলিয়ে নিলাম, তারপর স্নান করে গাটা মুছে নিলাম। রাধে রাধে। গাছ থেকে নানা রকম ফুল তুলে নিয়েছিলাম। এরপর গোপাল সোনাদের তৈরি করে নেব। গোপাল সোনারা তৈরি হয়ে গেছে। রাধে রাধে। নানা রকম ফুল দিয়ে গোপাল সোনাদের সাজিয়ে নেব। হরে কৃষ্ণ। এরপর গোপাল সোনাদের আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। আজ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এক জেঠির বাড়িতে আজ নারায়ণ পুজোর আয়োজন ছিল, তাই ওনাকে হেল্প করতেই আমার পুজোর শেষে চলে গিয়েছিলাম। রাধে রাধে। রাধারানীর কৃপা হোক তোমাদের ওপর। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভালো থেকো।